নমস্কার সবাইকে। আজকের এই অনুষ্ঠানে স্বস্তি এবং সৌভাগ্যে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আপনাদের সবার বছরটা খুব ভালো যাক, আপনাদের যে এক্সপেকটেশন তার থেকে বেশি যাক, এটাই আমি চাইব। আপনারা ভালো থাকুন, প্রচুর প্রচুর রোজগার করুন আর প্রচুর প্রচুর খরচা করুন, আমি এটাই চাই। কারণ life is the one of the most unpredictable waves. No one knows that what is happening. কেউ জানে না যে কী হচ্ছে। তো কাজেই প্রচুর প্রচুর রোজগার করতে হবে, প্রচুর প্রচুর খরচা করতে হবে, আনন্দে থাকতে হবে, ভালো থাকতে হবে, পরিবারকে নিয়ে শান্তিতে থাকতে হবে। এটাই হচ্ছে নতুন বছর রেজলিউশন হবে। আর আসুন, আজকে যেহেতু আপনারা প্রত্যেকেই এই অনুষ্ঠানের অত্যন্ত ডাইহার্ট ফ্যান, সেই কারণের জন্য আজকে জ্যোতিষপ্রাজ্ঞ জ্যোতিষবিজ্ঞ সুদীপানন্দ আমাদের সঙ্গে রয়েছেন। সুদীপদাও কিন্তু সৌভাগ্যের বার্তা দেবেন দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ কার কেমন যাবে বা সৌভাগ্যের ক্ষেত্রে কতটা ভালো যাবে এবং কারা কারা সৌভাগ্যবান হবেন বা সৌভাগ্যবতী হবেন, কারা খানিকটা পিছিয়ে থাকবেন, এই সমস্ত আলোচনা শোনবার জন্যই আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি অনুরোধ করব, পরিচয় করিয়ে দেব। আমাদের সঙ্গে রয়েছেন সুদীপানন্দ। আমি স্বাগত জানাবো সুদীপদাকে, সঙ্গে সুদীপদাকেও, সুদীপদার পরিবারকে, সুদীপদার বাবা মাকেও আমার হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা থাকলো, প্রণাম থাকলো, ভালোবাসা থাকলো।
ধন্যবাদ দেবাশিস দা আপনাকে, এবং আপনাকে সর্বপ্রথম আমি হ্যাপি নিউ ইয়ার জানাই, আপনার পরিবারের সকলকে জানাই শুভেচ্ছা এবং আমার তরফ থেকে সকলের জন্য শুভ বার্তা যেন ভগবান, মানে প্রত্যেকের জন্য ভগবানের কাছে প্রার্থনা করি, শুভত্ব প্রার্থনা করি।
Thank you. হুম ঠিক।
আমাদের এই CTVN চ্যানেলের সকলের জন্য, CTVN চ্যানেলের সঙ্গে যারাই রয়েছেন প্রত্যেকের জন্য আমি ঈশ্বরের কাছে নতুন বছরের শুভেচ্ছা কামনা করি এবং প্রত্যেকের জন্য যাতে ভালো হয় সেই প্রার্থনা করি ভগবানের কাছে। দেখুন, এবং যারা অনুষ্ঠান দেখছেন, যারা অনুষ্ঠান দেখেন এবং দেখছেন এবং কি বলবো, প্রত্যেকের জন্য, আগামী দিনের প্রত্যেকের জন্য, দেখছেন বা দেখছেন না, প্রত্যেকের জন্য ভগবানের কাছে শুভত্ব কামনা করি। আর দেখুন, আমি এর আগেও বলেছিলাম, এর আগেও কোনো একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম আচ্ছা, তার আগে বলে নিই প্রত্যেককে আমার তরফ থেকে happy new year, happy new year, happy new year. প্রত্যেকের সারা বছরটা খুব ভালো যাক। দেখুন, আমি এর আগের অনুষ্ঠানে বলেছিলাম যে দু হাজার পঁচিশ সাল কিন্তু দু হাজার চব্বিশ সালের থেকে বেটার, অনেকটা বেটার। কেন? আজকের অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠানটা যে আঙ্গিকে, সে আঙ্গিকটা হচ্ছে সেই, তার নাম হচ্ছে আজকে দু হাজার পঁচিশে সৌভাগ্য বার্তা, দু হাজার পঁচিশ সালে সৌভাগ্য বার্তা। তো সৌভাগ্য বলতে কি? যে বেটার ভাগ্য, আগের থেকে বেটার এবং ক্রমশ ক্রমশ ভালোর দিকে এগিয়ে যাওয়া। তো দু হাজার পঁচিশ সালে যে শুভত্বটা, সেটা আমি আগেও কিছুটা আলোচনা করেছিলাম। আজকে বলবো যে দেখুন, যে ম্যালিফিক প্ল্যানেটটা শনি কুম্ভ রাশিতে রয়েছে, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের উনত্রিশ তারিখে কিন্তু সেটা মীন রাশিতে গমন করবে। এটা যেমন এক নম্বর। দুই হচ্ছে এই দু হাজার পঁচিশেই কিন্তু রাহুও মীন রাশি ছেড়ে কুম্ভতে আসবে। দুটো ম্যালিফিক প্ল্যানেট হয়ে গেল। এবং বৃহস্পতি এই মুহূর্তে বৃষ রাশিতে রয়েছে, সেটা কিন্তু আঠেরোই মে দু হাজার পঁচিশে সেটা ঘর চেঞ্জ করে ট্রানজিশন, তার ট্রানজিট করবে এবং তার গোচর পরিবর্তন হয়েছে কিন্তু মিথুন রাশিতে যাবে। এই যে তিনটে মেইন রাশির যে গমনাগমন, দেখুন এখানে কি ইন্ডিকেশন? ইন্ডিকেশন হচ্ছে মানুষের যে আর্থ সামাজিক পরিস্থিতি সারা পৃথিবীর বুকে, দেখুন যেভাবে যে প্ল্যানেটগুলো সজ্জিত হয়ে আছে অলরেডি, এখানে স্থিরকারক রাশি, আমি একটু বলে নিই, কেউ বোধহয় ফোনে আছেন, এখানে স্থিরকারক রাশি বৃষ রাশিতে, স্থিরকারক রাশি বৃষ রাশিতে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি বসে আছেন শুক্রের ঘরে। এই ঘরে বৃহস্পতি থাকলে আমি বলেছি যে রোলিং, ব্যবসার রোলিং বলুন, যে কোনো ফাইন্যান্সিয়াল রোলিং বলুন, ফাইন্যান্সিয়াল আপগ্রেডেশন নষ্ট করে দেয়, মানুষের নীতি নষ্ট করে দেয়, মানুষের জ্ঞানকে, অন্তর্জ্ঞানকে কমিয়ে দেয়। এবং কোনো শুভ কাজ, কোনো শুভ কাজ বিশেষ করে যেমন পৈতে উপনয়ন, দেখুন উপনয়ন কিন্তু আঠেরোই মে অবধি নিষেধ করা আছে, আঠেরোই মে দু হাজার পঁচিশ অবধি উপনয়নকে নিষেধ করা আছে পৈতে। এবার নিষেধ করার তো কারণ আছে। দেখুন এই ঘরটায় বৃহস্পতির অশুদ্ধতা হয়। এখন গুরু গ্রহ বৃহস্পতি যখন অশুদ্ধতা হয় তখন সেইখানে কিন্তু পৈতে বা কোনো বিশেষ শুভ অনুষ্ঠান চলে না, ঠিক আছে? এবার অনেক অনুষ্ঠান হবে কিন্তু বিশেষ করে পৈতেটা দেওয়া হয় না, যেখানে পৈতেকে বলা হয় উপনয়ন।
এবং দেখুন এইখানে আমি বারবার বলবো যে বৃহস্পতি যে বৃষ রাশি ছেড়ে দ্বিস্বভাব একটা রাশিতে গিয়ে পৌঁছবে, দ্বিস্বভাব রাশি, তার হচ্ছে তার নাম হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশিতে গেলে পরে বৃহস্পতি তার নিজের ঘরকে দেখবে ধনু রাশিতে। এক নম্বর, বৃহস্পতি থেকে রাহু, এখন বৃহস্পতির ঘরে রাহু দ্বিস্বভাব জলরাশি মীন রাশিতে রাহু বসে আছে থেকে এখানেও কিন্তু ফাইন্যান্সিয়াল রোলিংকে নষ্ট করছে। যাদের চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপগ্রেডেড হওয়ার কথা, আপগ্রেডেশন আসার কথা, তাদের কিন্তু হচ্ছে না অনেকের ক্ষেত্রে। আমি প্রচুর মানুষ দেখেছি সেগুলো আটকে আছে, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হচ্ছে না মানুষের। এবং দেখবেন মানুষ না হওয়ার জন্য কি হচ্ছে, নানা দিকে অন্যদিকে তার ধ্যান চলে যাচ্ছে। এই এইটার কারণটাই হচ্ছে রাহু মীন রাশিতে বসে থাকার জন্য, দ্বিস্বভাব জলরাশি মীন রাশিতে বসে থাকার জন্য। দ্বিস্বভাব জলরাশি মীন রাশির সাইনটা আপনারা জানেন, দুটো উল্টোনো মাছ, এরকম ঠিক মাছগুলো ঠিক এরকম হয়ে আছে, দুটো মাছ। এই এই জলরাশিটা মীন রাশির বৈশিষ্ট্য হচ্ছে দ্বিস্বভাব কেন বলা হচ্ছে, কেন এই রাশিতে যখনই কোনো প্ল্যানেট থাকে, এই এই রাশিটা হচ্ছে জলকারক রাশি এবং এই রাশিটার দুটো স্বভাব, একটা হচ্ছে জলের ভেতরকার নিমগ্নতা আর একটা হচ্ছে জলের ওপরের স্ফিয়ারের বায়ুস্তরকে মধ্যে মধ্যে দেখা। মাছ কি করে, মাছ জলের নিচেও চলে যায়, আবার অনেক সময় দেখবেন তারা ওপর দিকে উঠে হ্যাঁ কিছুটা বিচরণ করে, আপনার ওপর থেকে দেখতে পান অনেক সময় মাছ জলের মধ্যে কিন্তু চলছে, তার মুখটা ওপর দিকে অনেক সময় দেখা যায়। তা এই এই যে দ্বিস্বভাব, দেখবেন দ্বিস্বভাব মানে হচ্ছে অন্তর্জ্ঞান আর হচ্ছে বহির্জ্ঞান, এই দুটোর প্রভাব। এইখানে যখন রাহু চলে যাবে তখন অন্তর্জ্ঞান বহির্জ্ঞানের প্রকাশ নষ্ট করে দেয়, যার জন্য কি হচ্ছে মানুষের যে কাজ করার ধ্যানও নষ্ট করে দেয়, আপগ্রেডেশন নষ্ট করে দেয়, অন্তর্জ্ঞান নষ্ট করে দেয়, ফাইন্যান্সিয়াল রোলিংকে নষ্ট করে দেয়। এইগুলো দেখবেন দু হাজার পঁচিশে ফিরে আসবে, ঠিক ফিরে আসবে। কেন? রাহু খুব রিসেন্টলি কিন্তু মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে আসবে, শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে আসবে। যেই শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে আসবে তখন কিন্তু কি হবে, এইখানে গুরু সৌরী যোগ হচ্ছে না ঠিক কথাই, কিন্তু এই ঘরটায় যখনই এই দ্বিস্বভাব রাশিতে যখন শনি আসবে, যেহেতু শনি বৃহস্পতির সমগ্রহ, তখন কিন্তু একটা শুভ ফল আপনারা লক্ষ্য করবেন যে খুব সুন্দর ফাইন্যান্সিয়াল দিক, আর্থিক দিক, মানুষের মন মেজাজ অনেক ভালো থাকবে, আগের থেকে বেটার থাকবে। ব্যবসায়িক পজিশান, চাকরির পজিশান, কর্মক্ষেত্রের পজিশান, সার্ভিসমূলক কর্ম, যে কোনো কর্ম, সিনেমা, যারা সিনেমা সিরিয়াল করছেন, গান করছেন, আর্টিস্ট, যে কোনো আর্ট লাইন, যে কোনো কর্ম যেখানেই যে করছেন দেখবেন তার কিছুটা হলেও আপগ্রেডেশন আসবে, অর্থাৎ উন্নতি আসবে, পদোন্নতি আসবে, নাম যশ সব ক্ষেত্রে। এইবার এই ক্ষেত্রে কিছু কিছু রাশির যাদের ঢাইয়া সাড়ে সাতি চলবে তাদের ক্ষেত্রেও দেখবেন কিছুটা হলেও ভালো, কিন্তু যাদের নেগেটিভ ঢাইয়া, নেগেটিভ সাড়ে সাতি, তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু পজিশনের অবনতি থাকবে, কিন্তু অনেকটা বেটারও হবে, আগের থেকে কিছুটা হলেও বেটার হবে। যেহেতু সামগ্রিকভাবে বেটার হচ্ছে, তাহলে কিছুটা হলে তাদের ক্ষেত্রেও অল্প হলেও, অল্প পার্সেন্টেজে হলেও তাদের ক্ষেত্রে বেটার আসবে। তা এটা হচ্ছে অবশ্যই একটা স্বস্তি ও সৌভাগ্য বার্তা, তাই তো মানুষের কাছে এটা অবশ্যই স্বস্তির বার্তা, সৌভাগ্যের বার্তা।
একদমই একদমই।
তো আমি বোধহয় কেউ ফোনে আছেন, আমি ফোনটা একটু নিয়ে নিই।
হ্যাঁ, ফোনটা নিয়ে নিই আমি।
হ্যাঁ, নিশ্চয়ই নেব।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি, সঞ্জয় বাচ্চা,
নমস্কার। কোথা থেকে বলছেন সঞ্জয় বাবু?
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
নিজের সম্পর্কে জানবেন।
নিজে সে কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
খুব ভালো লাগে ওনার প্রোগ্রাম,
কতদিন ধরে দেখছেন?
বছর দেড় দুই তো দেখছি।
আচ্ছা, যখন TV র সামনে থাকেন না তখন ফোনে অনুষ্ঠান দেখেন তো?
হ্যাঁ মিস করি না ওনার প্রোগ্রাম।
যখন TV র সামনে থাকতে পারবেন না তখন টেলিফোনে আমাদের এই ctvn এর পেজটা live সাবস্ক্রাইব করে নিতে হবে, তাহলে আপনি live.
হ্যাঁ দেখি ওনার ওনার তাহলে প্রোগ্রামটা দেখি।
না, আমি টেকনিকটা আপনাকে বলে দিলাম, অনেক সবাই তো জানেন, আপনাকে বলার মধ্যে দিয়ে অনেকে শুনতে পাবে।
হ্যাঁ, live টা আপনারা মানে বাড়িতে না থাকলেও এখন তো এত টেকনোলজি হাই হয়ে গেছে এবং ctvn তার সঙ্গে যুক্ত, হাই টেকনোলজির সঙ্গে ctvn যুক্ত, যার জন্য আপনারা যেখানেই থাকুন, হাতে
হুম হুম, এটাই হচ্ছে ব্যাপার। হুম
Happy new year sir.
একটা হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন বা অ্যাপল ফোন যাই হোক, একটা ফোন থাকলে, যে কোনো ফোন থাকলে আপনারা কিন্তু ওখানে ctvn কে সাবস্ক্রাইব করে আপনারা সেখানে live live দেখবেন।
হুম
আপনারা ইউটিউব থেকে ঢুকবেন ctvn-এ, যেই ঢুকবেন ctvn, আপনারা যেই লিখবেন SUDIP ANANDA ctvn লিখলেই সেই পেজটা চলে আসবে। ওখানে ওপরে ছোট্ট করে live বলে লেখা আছে নীল রঙের, ওখানে মারবেন, সঙ্গে সঙ্গে live টা আপনারা দেখতে পাবেন যেখানেই থাকুন, এবং অনুষ্ঠানের পরেও তো দেখতে পাবেন।
হুম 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 একদমই। আজকে কার সম্পর্কে জানবেন?
ব্যক্তিগত সম্পর্কে
ব্যক্তিগত। আপনার জন্ম তারিখ বলুন।
Nineteen seventy four tenth February.
Seventh February nineteen seventy four না?
হুম,
ওকে, টাইম বলুন।
সেভেন্থ ফেব্রুয়ারি।
সেভেন্থ ফেব্রুয়ারি নাইনটিন দশটা পঁয়ত্রিশ সকাল,
সকাল দশটা পঁয়ত্রিশ। হ্যাঁ,
দশটা পঁয়ত্রিশ সকালবেলা। জন্মস্থান কি বর্ধমান?
দুর্গাপুর।
দুর্গাপুর। আচ্ছা,
আপনি আমার আমি যে সুপ্রভাবী ক্রিয়াগুলো দিই সেই সুপ্রভাবী ক্রিয়া কোনোদিন মেনটেন করেছেন? হ্যালো,
হ্যালো,
আমি যে সুপ্রভাবী ক্রিয়াগুলো এখানে TV স্ক্রিনে দিই সেগুলো কোনোদিন মেনটেন করেছেন একটাও?
একটা করেছিলাম ওই কালী পুজোর সময় বলেছিলাম না প্রদীপটা ঘোরাতে হয় মাথার ওপর,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা করেছিলাম।
আচ্ছা, তাতে কিছু হয়েছিল?
না স্যার খুব একটা কিছু আমি বুঝিনি।
দেখুন এগুলো তো আমি আমি বলি, এগুলো হচ্ছে দেখুন সুপ্রভাবী ক্রিয়া কি হয়, এটা নিয়মিত করতে হয়।
ইন জেনারেল পদ্ধতিতে দেওয়া হয় এবং দীর্ঘ সময় ধরে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই কালী পুজো থেকে নবরাত্রি পুরো টাইমটা ওটা করা উচিত, কিন্তু ওই আমি যখন সময় পেয়েছিলাম তখন যেটুক সময় তাতে রেজাল্টটা একটা নির্দিষ্ট সময় ধরে করলে হয়।
হুম হুম হুম
একদিনের যে কোনো কিছুতেই আপনি একদিন আপনি একদিন ভিটামিন খান, আপনার শরীরে ভিটামিন ডেফিসিয়েন্সি যাবে না। ভিটামিন ভিটামিনের ডেফিসিয়েন্সি থাকলে একটানা ভিটামিন খেতে হবে, তবে সেটা ঠিকঠাক হয়ে যাবে। হ্যাঁ, তেমনি এটাও তাই, আপনি যখন একটা ক্রিয়াকে বারবার বারবার অভ্যাস করবেন, মন্ত্র কি হয়, বারবার বারবার উচ্চারণ করলে একটা ফ্রিকশন তৈরি হয়, তখন মন্ত্রটা কাজ করে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই তাই। দেখুন আমি বলে দিই, আপনার এই ডেট অফ বার্থ অনুযায়ী আপনি কোথা থেকে ফোন করছেন এখন?
হুম, বর্ধমান।
হ্যালো,
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে।
বর্ধমান থেকে। হ্যালো।
হ্যাঁ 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 শোনা যাচ্ছে।
হ্যাঁ, সেই সেই বারটা কি ছিল?
হ্যাঁ,
বার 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 কি ছিল, দিনটা কি ছিল?
রবিবার, রবিবার
না, তাহলে ডেট অফ বার্থে ভুল আছে দাদা। Seven February nine
nineteen seventy four tenth February, রবিবার।
টেন ফেব্রুয়ারি না সেভেন ফেব্রুয়ারি?
আপনি এতক্ষণ ধরে তো সেভেন্থ ফেব্রুয়ারি বলছেন,
না, টেন্থ ফেব্রুয়ারি।
টেন ফেব্রুয়ারি, আবার রিপিট করে দিই, টেন্থ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দশটা পঁয়ত্রিশ সকালবেলা, দুর্গাপুরে জন্ম।
হ্যাঁ হ্যাঁ।
সানডে ছিল, ঠিক আছে, ওকে। দেখুন আপনার মেষ লগ্ন, মেষ লগ্ন এবং আপনার কন্যা রাশি হস্তা নক্ষত্র দেবগণ। আপনার মেষ লগ্নে উনিশ ডিগ্রি সাতাশ মিনিটে ভরণী নক্ষত্র। এখানে ভরণী নক্ষত্র থাকলে সেই মানুষটি কিন্তু খুব কাজের মানুষ হন, সেই মানুষটি কাজের মানুষ হন, তার মধ্যে রুচিবোধ, রুচিজ্ঞান ভীষণ থাকে, যে কোনো জিনিসটা তার মধ্যে রুচিবোধ থাকে, খুব পারফেকশান থাকে। আর তার কিন্তু একটা বিষয় যেটা আমি বলে দিই, এই ভরণী নক্ষত্রটা মেষ রাশিতে থাকলে যেটা হয় একটা নেগেটিভিটি, সেটা হচ্ছে তার যে কোনো জিনিসটা দেখবেন খুব যখন সে ডেলিকেটলি করতে যায়, সূক্ষ্মভাবে করতে যায়, তখনই একটা তার যেন একটা মানে বিরুদ্ধ চাপ আসে, সে যেন কাজটা করতে না পারে, তার যেন কাজটা সাকসেস না হয়, তার জন্য একটা বিরুদ্ধ চাপ। সে সব কাজের মধ্যে খুব পারফেকশানিস্ট, সে কিন্তু সব খুব পারফেক্টলি কাজটা করতে চায়, মানে সেটা একটা বাধা আসে।
কিন্তু সেটার ক্ষেত্রে একটা সাফল্যের জায়গা, হ্যাঁ সমস্যা।
এক দুই হচ্ছে তারা ন্যাচারালি আমি দেখেছি যে কোনো শিল্পকলা শিল্পভিত্তিক কাজেও খুব এগিয়ে থাকে, যে কোনো কর্ম তারা খুব সুন্দর করে, তাদের দৃষ্টিটা খুব সুন্দর হয়, অর্থাৎ যে কোনো কিছুকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারে। আপনি কি সেরকম?
হ্যালো, আচ্ছা ফোনটা নেই মনে হয়। তো যাই হোক, আপনি যোগাযোগ করুন সুদীপদার সঙ্গে। এই যে TV স্ক্রিনে যাওয়া যে নাম্বার রয়েছে, এখন যেটুকু বললো আপনার সঙ্গে আমি শেয়ার করার উপায় নেই, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম।
ফোনটা যদি, হ্যাঁ ফোন থাকলে আমি পরবর্তী নিচ্ছি।
আর কোনো ফোন আছে তাহলে নিয়ে নিন।
আমি চেম্বারগুলো একটু বলে দিই আপনার। নিচে বুকিং নাম্বার TV স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোন কোন চেম্বারে যাবেন। কৃষ্ণনগর হচ্ছে সাত তারিখে, মেদিনীপুর হচ্ছে ন তারিখে, কাঁথি হচ্ছে দশ তারিখে, সবটাই কিন্তু জানুয়ারি শিডিউল বলছি। শিলিগুড়ি হচ্ছে এগারো তারিখে, এরপরে চেম্বার হচ্ছে একুশ তারিখে বারাসাত, আঠাশ তারিখে হচ্ছে হাওড়া, তিরিশ তারিখ হচ্ছে বোলপুর, দুর্গাপুর হচ্ছে একত্রিশ তারিখে। ফেব্রুয়ারিতে চেম্বার কি? ফেব্রুয়ারির চেম্বার হচ্ছে আসানসোল হচ্ছে এক তারিখে, ন তারিখ হচ্ছে চন্দননগরে চেম্বার রয়েছে। এই হচ্ছে ফেব্রুয়ারির দুটো চেম্বার।
ন তারিখ, ফেব্রুয়ারির ন তারিখে। আর আগামী ন তারিখে, এই জানুয়ারির ন তারিখে মেদিনীপুর, আর দশ তারিখে কাঁথি রয়েছে, কাঁথি বলে দিয়েছেন।
দশ তারিখ হচ্ছে কাঁথি, বলে দিয়েছি এটা। এই চেম্বারগুলোতে যোগাযোগ করতে হবে যারা আসতে চাইছেন চেম্বারে।
আর শিলিগুড়িটা দেখেছেন? শিলিগুড়িটা কবে? শিলিগুড়ি শিলিগুড়ি এগারোই জানুয়ারি, এগারোই জানুয়ারি আছে।
শিলিগুড়ি এগারো তারিখে, এগারোই জানুয়ারি, এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে এই এই বছরে আর কি চেম্বার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকজন রয়েছেন ফোনে। হ্যালো, কে আছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ ম্যাডাম, কোথা থেকে বলছেন আপনি?
আমি মালদা থেকে বলছি।
মালদা থেকে। কার সম্পর্কে জানবেন?
বলুন।
মেয়ে সম্বন্ধে।
মেয়ে, বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ে তেরো তিন উনিশশো আটানব্বই,
তেরো তিন উনিশশো আটানব্বই। টাইম বলুন।
সাতটা পঁচিশ, সকাল সাতটা পঁচিশ।
সকাল
সাতটা পঁচিশ।
সাতটা, সাতটা পঁচিশ।
হ্যাঁ,
আচ্ছা, জন্মস্থান কোথায়?
মালদা।
মালদাতে। ভালো লাগে অনুষ্ঠান দেখতে? দেখা দেখা হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা,
আমি বিয়ের ব্যাপারটা জানতে চাই।
সেটাও তো উনি বলবেন কোথায় প্রবলেম।
মেয়ের বিয়ের ব্যাপার। আচ্ছা, সেই বারটা কি ছিল একটু বলুন, বারটা ম্যাডাম বলুন।
হুম,
শুক্রবার।
মিলেছে। মীন লগ্ন এবং রাশি হচ্ছে সিংহ রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ।
হ্যাঁ
মীন লগ্নে উনত্রিশ ডিগ্রি চল্লিশ মিনিট, প্রায় শেষের দিকে রেবতী নক্ষত্র পাওয়া গেছে। তো এটা থাকলেও দেখা যায় তারা খুব যে কোনো যে কোনো কাজটা তারা ভালো করে এবং তারা কিন্তু খুব ক্রিয়েটিভ হয়, খুব ক্রিয়েটিভ ক্রিয়েশন থাকে তাদের মধ্যে, যে কোনো কিছুকে গড়ে তুলতে পারে, যে কোনো কিছুকে জিরো থেকে গড়ে তুলতে পারে, তাদের মধ্যে এই স্বভাবটা থাকে। এবং দেখা যায় রেবতী নক্ষত্র এইখানে থাকলে তারা ন্যাচারালি দেখতে খুব সুন্দরী হয়। এক দুই হচ্ছে গিয়ে তারা লম্বা ছিপছিপে, একটু চেহারাটার মধ্যে এটা লম্বা ছিপছিপে ভাব থাকে, চেহারার উপর দিকটা একটু হালকা ভারী হয়, আর চলাফেরার মধ্যে খুব সোবারনেস থাকে, চলাফেরার মধ্যে একটা ওয়েট থাকে, ওয়েট অনেকে যেমন দুমদুম করে এগিয়ে চলে যায় ওইরকম না, একটা হাঁটা চলার মধ্যে খুব সোবারনেস, একটু ধীরে হাঁটে।
হ্যাঁ
ঠিক বললাম?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই হচ্ছে বৈশিষ্ট্য। দেখুন আমি এবার এই এই জায়গাটায় চলে যাচ্ছি। আচ্ছা, এ ছোটবেলা থেকে গান বাজনা ভালো জানে না, আর খুব মানে
হ্যাঁ হ্যাঁ, ডান্স খুব ভালো করে, আর্ট খুব ভালো করে।
ওই দেখুন, হ্যাঁ দেখুন এইখানে মীন লগ্নে বুধ মঙ্গল শনি, রাশির মধ্যে বুধ মঙ্গল শনি, লগ্নে এখানে মঙ্গল থাকলে কিন্তু মাঙ্গলিক হয় এবং শনি মঙ্গল সঙ্গে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ষষ্ঠে চন্দ্র রাহু, একাদশে শুক্র, দ্বাদশে হচ্ছে রবি বৃহস্পতি কেতু।
হ্যাঁ
এই যে রবি বৃহস্পতি কেতু, এই জিনিসটা খুব একটা ভালো না। দ্বাদশে রবি বৃহস্পতি কেতু থাকলে কি হয়, অনেক সময় তাদের মধ্যে কর্ম, যে কোনো কর্ম হঠাৎ করে কর্মে হানি হতে পারে, কর্মহানি হতে পারে। এবং দেখুন এই যে লগ্নের মধ্যে বুধ এখানে নিচস্থ, মঙ্গল রয়েছে শনি যুক্ত, তাহলে এরা সপ্তমকে দর্শন করার জন্য কি হচ্ছে, বিবাহটা একটুখানি লেট, একটু টেন্ডেন্সি থাকে, অনেক সময় বিবাহের লেট টেন্ডেন্সি থাকে, ঠিক আছে?
হ্যাঁ। দাদা, এখন যে যে ছেলেটার সাথে প্রেম করছে ওর সাথে কি বিয়েটা হবে না কেটে যাবে?
মানে একটা ভালোবাসা, মানে একটা একটা রিলেশন রয়েছে, সম্পর্ক, তাই
একটা সম্পর্কের মধ্যে রয়েছে। হুম,
হ্যাঁ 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 হ্যাঁ
তো? দেখুন এখন যদি হয়ে থাকে সেটা কি বছর দুয়েক হয়েছে মিনিমাম?
হ্যাঁ হ্যাঁ বেশি হবে, তিন চার বছর, চার বছর হয়ে যাবে।
হবে তো মিনিমাম দু বছর হবে তো?
হ্যাঁ হ্যাঁ
মিনিমাম যদি দু বছর হয়ে থাকে তাহলে রিলেশনটা থাকবে, রিলেশনটা থাকবে। এবং ছেলেটি ভালো ছেলে, যার সঙ্গে হয়ে মানে রিলেশন আছে সেই ছেলেটি পাত্র ভালো, ব্যবহার ভালো, তার কর্ম ভালো, ঠিকঠাকই দেখতে পাচ্ছি, খারাপ না। হ্যালো,
ঠিক আছে, আপনি তো চেনেন কি কি করে ছেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছেলেও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েও সফটওয়্যার
তাহলে
ব্যাস, তো ঠিক
ইঞ্জিনিয়ার।
আমি বললাম তো ছেলের কর্ম ভালো, ছেলে ভালো, সব কিছু আপনি বলার আগে তো আমি বলে দিয়েছি, ছেলে ভালো, ছেলের কর্ম ভালো, সব কিছু ভালো, ছেলের ব্যবহারের দিক খুব ভালো, কোনো চিন্তা নেই।
আছে। হ্যাঁ, প্রতিষ্ঠিত, ভালো। হুম হুম।
কিন্তু এই মেয়ের যে মাঙ্গলিকটা আছে এইটাকে খণ্ডন করান, মেয়ের মাঙ্গলিকটাকে খণ্ডন করান। এবং এই যে লগ্নাধিপতি কর্ম অধিপতি লর্ড বৃহস্পতি রাহু দৃষ্ট হয়েছে এবং কেতু যুক্ত, এটা খারাপ আছে। এতে কি হবে, কর্ম ধরুন আফটার ম্যারেজ লাইফ যে কোনো কর্ম করলে বাইরে সেই কর্মটার উন্নতি আপগ্রেডেশনে বাধা আসতে পারে, ঠিক আছে? এইগুলো একটু ঠিকঠাক করান, কেন এর ঢাইয়া কিন্তু মার্চ মাসের পর থেকে, এই দু হাজার পঁচিশের মার্চের পর থেকে ঢাইয়া চলে আসবে এবং তখন কিন্তু মানসিক একটা উদ্বেগ আসতে পারে, এগুলোকে একটু, এবং শারীরিক ক্লেশ আসতে পারে, শারীরিক ক্লেশ, নানা রকমের শারীরিক ডিস্টার্ব আসতে পারে। উনি লাইনে আছেন? আপনি ফোনে আছেন?
হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 আছে।
শারীরিক ডিস্টার্ব এখন হচ্ছে না হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
শারীরিক ডিস্টার্ব কি এই মুহূর্তে আছে না নেই? খুব একটা মানে ভোগে না ভোগে না?
না না, ভোগে না, কিন্তু টেনশন, টেনশন আছে।
এইবার ভোগান্তিটা, হ্যাঁ
হ্যাঁ।
টেনশন আছে, টেনশনটা আছে।
হ্যাঁ টেনশন টেনশন কাজ করে।
হুম,
তো আমি আপনাকে বলছি এই মার্চ মাসের মধ্যে অবশ্যই কিন্তু রেমিডিয়াল গাইডলাইন নিয়ে নিন এই মার্চ মাসের মধ্যে, কেননা স্যাটার্নটা যখনই এই মীন রাশিতে ঢুকবে লগ্নের ওপরে, তখনই কিন্তু নানা রকমের শারীরিক ক্লেশ, শারীরিক ডিস্টার্ব আসবে, ঠিক আছে? এগুলো থেকে কিন্তু একটুখানি আপনার মেয়েকে ঠিকঠাক রাখতে হবে এবং আড়াইটা বছর প্রায় চলবে, এবং যেহেতু ঢাইয়া ঢাইয়া মানসিক দিকটাও অস্থির চঞ্চল হয়ে উঠবে, এইগুলো থেকে একটু ঠিকঠাক করতে হবে, ঠিক
হুম। আর
এগুলো নিয়ে একটুখানি আপনি স্টেপ নেবেন, বুঝতে পারছেন?
আছে?
সিদ্ধান্ত সঠিক সময়।
কতদিনের মধ্যে হবে দাদা
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছেন?
বিয়ে? বিয়েটা কত দিনের মধ্যে?
বিবাহ যোগ পড়ে যাবে, বিবাহ যোগ এই মে মাসের পর থেকে বিবাহ যোগ পড়ে যাবে, ঠিক আছে? এপ্রিলটা ক্রস করলেই আপনি বুঝতে পারবেন, দু হাজার পঁচিশে এপ্রিল ক্রস করলেই বুঝতে পারবেন যে বিবাহ যোগ প্রায় চলে এসেছে।
আর
ও ছোটোবেলা থেকে এমনি খুব মেধাবী, খুব ভালো মেয়ে, কথাবার্তা খুব শোনে এবং দেখবেন ওর মধ্যে একটা মানে নম্রতা, খুব বিনয়ী ভাব আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং কিন্তু কিন্তু কি আছে, একরোখা, ও যেটা বলে একটু জেদ আছে, ও যেটা বলে তার উপর দিয়ে যদি আপনারা যান তাহলে সেই কথা শুনবে না, পরিষ্কার কথা, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই নেচারটা হচ্ছে এটা। কর্মস্থানের উন্নতি, কিন্তু বাইরে চলে যাওয়ার যোগ আছে, বাইরে চলে যাওয়া, ইন্ডিয়ার বাইরে চলে যেতে পারে। কিন্তু বললাম, বারবার বলছি, কর্মহানি যোগ, এই কর্মহানি যোগটাকে ঠিক করুন। কর্মহানি যোগ ঠিক না করলে আর এই মঙ্গলের দোষটাকে ঠিক না করলে কিন্তু ফিউচারে শরীর নিয়ে এবং কর্ম নিয়ে ভোগান্তি আছে, ঠিক আছে? এটাকে ঠিক করলে ওকে, এটাকে ঠিক ঠিক করা যাবে, ঠিক করলে চিন্তার আর কিছু থাকবে না।
ঠিক আছে, আর হুম, আর কোনো প্রশ্ন আছে আপনার?
বলছিলাম যে এই বিয়েটাকে কাটানো যায় না দাদা?
আরে ভগবান,
আধা ক্লাস হয়ে যাচ্ছে।
কাটানো ফাটানো তো সুদীপানন্দ তো না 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 না, এইগুলো তো প্রথম কথাই চেম্বারের কথা, এইগুলো এইভাবে ওপেন কথাবার্তা না।
এত কিছু ঘুরে ফিরে এসে। হ্যাঁ যাক, এই নিয়ে আলোচনা আপনি এক
আর কাটানো ফাটানো সুদীপানন্দ একটু কমই করে, ওই সুদীপানন্দ কাটানো ফাটানো কম করে, জুড়ে দেওয়ার পক্ষে।
হুম
সুদীপানন্দ সবসময় জুড়ে দেওয়ার পক্ষে, কাটানো ফাটানো কম করে।
হুম ঠিকই তো, আপনি এতক্ষণ ভালো ভালো করে আপনি সবকিছু বলে কাটানো, মানে আপনার মেয়ের পছন্দের উপর থেকে আপনার পছন্দকে আপনি এস্টাবলিশ করতে চাইছেন, এই হচ্ছে পরিষ্কার হিসাব।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়, আপনার মেয়ে একে এর সঙ্গে বিবাহ হলে সুখী থাকবে। আপনি জটকটা বরঞ্চ দেখিয়ে নিন, মেয়ের সঙ্গে পাত্রের জটকটা দেখিয়ে নিন, তারপর তো ডিসিশন অনেক পরে।
হুম
ঠিক আছে,
যাই হোক, নিচে যে বুকিং নাম্বার রয়েছে দেখুন, বুকিং নাম্বার দেওয়া রয়েছে, বুকিং নাম্বারে ফোন করবেন। আরেকবার আমি চেম্বারটা অ্যানাউন্স করে দিই। কৃষ্ণনগর হচ্ছে সাত তারিখে, মেদিনীপুর ন তারিখে, দশ তারিখ হচ্ছে কাঁথিতে চেম্বার রয়েছে, এগারো তারিখ চেম্বার শিলিগুড়িতে। সবটাই জানুয়ারি বলছি, মানে যেহেতু এক তারিখ হয়ে গেছে আমি সবটাই জানুয়ারি কামিং বলছি। একুশ তারিখ হচ্ছে বারাসাত, আঠাশ তারিখে হাওড়া। এই হচ্ছে চেম্বার জানুয়ারিতে। ফেব্রুয়ারির যে চেম্বারগুলোর, বোলপুর হচ্ছে তিরিশ তারিখ আর দুর্গাপুর হচ্ছে একত্রিশ তারিখে চেম্বার রয়েছে। ফেব্রুয়ারির চেম্বার কোন কোনটা? ফেব্রুয়ারির ফার্স্ট অফ ফেব্রুয়ারি হচ্ছে আসানসোল, নাইনথ অফ ফেব্রুয়ারি হচ্ছে চন্দননগর চেম্বার রয়েছে। এই চেম্বারগুলোতে আপনি আসলে আপনি ফিজিক্যালি সামনাসামনি দেখাতে পারবেন সুদীপ দাকে। যারা চাইছেন তারা TV স্ক্রিনে যাওয়া বুকিং নাম্বার বলে লেখা, যে লালের উপর দিয়ে হলুদ দিয়ে লেখাগুলো যাচ্ছে, নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করে আজই বুক করতে হবে। আমরা দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করছি। হুম হুম
আলোচনা করছিলাম তো ওই আলোচনাটার মাঝখানে আমি ছোট্ট করে বলে দিই, যারা আপনাদের সময়কে কিছুটা হলেও ভালো করতে চান, মনের এবং শরীরের নেগেটিভিটিকে সরাতে চান, তাদের জন্য, প্রত্যেকের জন্য, প্রত্যেক রাশি প্রত্যেক লগ্নের জন্য একটা ছোট্ট সুপ্রভাবী ক্রিয়া দেব।
হুম
এমন কিছু কঠিন না, খুব সহজ ক্রিয়া। আপনারা আপনাদের স্নানের জলের মধ্যে প্রত্যেক সোমবার, বুধবার এবং শুক্রবার এই তিনটে তারিখের মধ্যে, মানে বারে, এই তিনটে বারে যদি এক চামচ গরুর দুধ, একটুখানি গুঁড়ো হলুদ আর সামান্য একটুখানি আপনারা ওই ওটাকে বলা হয় কর্পূর, ক্যাম্ফর, অরিজিনাল যে ঢেলা কর্পূর, অল্প একটু জাস্ট দিয়ে দশ মিনিট রেখে দেবেন। তারপরে ওই জলটি, লাস্ট বালতির জলটিটা যদি ঢালতে পারেন, আপনারা করে দেখুন, এটা খুব মানে একদম সহজ ব্যাপার, একটি মাস করলেই বুঝতে পারবেন। আপনারা মোটামুটি দশ বারো দিন করলেই তারপর থেকে বুঝতে পারবেন যে সময়ের কিছুটা হলেও শুভ পরিবর্তন, শারীরিক ক্লেশ, মানসিক বাধা, ডিস্টার্ব, এগুলো অনেকটা সরে যাবে। একটু করে দেখতে পারেন, মানে এটা খুব সহজ ব্যাপার, এটা কোনো ওই তন্ত্রমন্ত্র হেনা তেনা ওইসব কিছু নয়, এটা দ্রব্যগুণ, আপনারা করে দেখুন।
মানে আপনাকে ধরে নিতে হবে যে এই যে নিয়মগুলো যেগুলো বলা হয়, তাতে কাজ করলেও ক্লিক করতে পারে।
এক একটা গ্রহের এক একটা প্রিয় দ্রব্য থাকে, এক একটি গ্রহের এক একটি প্রিয় দ্রব্য থাকে, আমি সেটা ধরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে দ্রব্যকে আমি মিশিয়ে স্নান করতে বলছি। লাস্টে লাস্ট যে জলটি ঢালবেন সেটা ঢেলে ব্যাস মুছে ফেলবেন, করে আপনারা দেখুন আপনার মোটামুটি দশ বারো দিন করলেই একটা ফল রেজাল্ট পাবেন। একটি মাস করে দেখুন।
বেশ, আজকে এই পর্যন্ত, হাতে আর সময় নেই। এখন ব্যাপার হচ্ছে আজকের পরের অনুষ্ঠান আপনারা দেখবেন হচ্ছে আগামী সোমবারে, অর্থাৎ বুধবার দুপুরবেলা তিনটের সময় যেরকম আপনারা দেখেন সেরকম দেখছেন আজকে। পরবর্তী অনুষ্ঠান হচ্ছে সোমবার ছটা পঁয়ত্রিশ মিনিটে, নজর রাখবেন CTVN সুদীপানন্দের অনুষ্ঠানে স্বস্তি এবং সৌভাগ্যে। আজকে এখানেই শেষ করবো। অনেক অনেক ধন্যবাদ সুদীপ দাকে, নমস্কার সবাইকে।